মাত্র 15 মিনিটে আমার সুন্দর এই ছোট্ট রান্নাঘরটাকে ডিপ ক্লিন করে নিলাম। তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো আজকে বিশ্বকর্মা পুজোর দিন। তো দেখো সকালে মেয়ে আর কি গাড়িটা মেয়ের বাবাই পরিষ্কার করছিল, তো মেয়ে এখন একটু ওখানে একটু মেয়ের বাবার সাথে সহযোগিতা করছে। তো এইদিকে দেখো ফ্যান ট্যান সমস্ত কিছু মুছে দিয়েছে। আর দেখো রান্নাঘরটাও কিন্তু আজকে কিন্তু আমি ডিপ ক্লিন করব। তো দেখো সবটা এলোমেলো করে নিয়েছি। আর এইদিকে এখন সব কিছু, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজোর দিন, তো ভাবলাম যে না সব কিছু পরিষ্কার করে ধুয়ে মুছে সুন্দর করে গুছিয়ে রাখি। তো দেখো আমার রান্নাঘরটা সব কিছু ধুয়ে মুছে আমি একমাত্র 15 মিনিটের মধ্যে কিন্তু আমার রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিলাম। তো দেখো এটা গোছানোর পরে, ধুয়ে মুছে গোছানোর পরে এটা এইদিকে সম্পূর্ণটা গুছিয়ে চান দান পুজো কমপ্লিট করে চলে আসলাম আবার রান্নাঘরে। তার কারণ রান্নাঘরে আজকে না হাঁড়িতে ভাত বসাইনি, ভাতের হাঁড়িতে। তার কারণ যে ভাতের হাঁড়িটা নষ্ট আর করবো না। একটা ছোট্ট একটা সিলভারের গামলা ছিল, ওই গামলার মধ্যে আর কি সেদ্ধ ভাত বসিয়ে দিলাম। তো এখন এই বেলাটা সেদ্ধ ভাতই খাবো। আর বিকেলে পুজোর নিমন্ত্রণ আছে দুটো তিনটা বাড়িতে, ওখানে পুজোর প্রসাদ খাওয়া হবে, খিচুড়ি প্রসাদ দিবে। ওই জন্যই ভাবলাম যে না সেদ্ধ ভাতই রান্না করি। আর আমার এখন না গরমের মধ্যে কাজ করতে অনেকটাই অসুবিধা হয়ে যায়। আর এই দেখো এদিকে হাঁড়ি কড়াই সমস্ত মেজে ধুয়ে গুছিয়ে রেখেছি। আর এই দেখো চলে এসেছি আমার কাকা, পাশে একটা কাকা বাড়ি, কাকা বাড়িতেই পুজো হয় বললাম তখন যে নিমন্ত্রণ আছে পুজো বাড়ি। তো এটা পাশে কাকা বাড়ি, তো এইখানেই আর কি পুজোর প্রসাদ আর কি খিচুড়ি প্রসাদ আর লুচি টুচি এখানেই খাবো, ওই জন্যই। আর তখন সিদ্ধ ভাতটাই রান্না করলাম, যেহেতু কাকাবাড়ি পুজো আছে আর ট্রাক্টর আছে কাকাবাড়ি, ওই জন্য দেখো ট্রাক্টরকে আগে ওই বিশ্বকর্মা ঠাকুরকে পুজো দিয়ে এখন যে কাকাবাড়ি যে ট্রাক্টরটা আছে ওই ট্রাক্টরটাকে আর কি পুজো দিয়ে নিচ্ছে ব্রাহ্মণ। আর নারকেলটা ফাটাতে হয় যেহেতু শুভ জিনিস, শুভ কাজ। তো দেখো এখানে নারকেল ফাটিয়ে নিল। আর দেখো এখানে এটা রাত্রেবেলা, এখন কাকাবাড়িতে আসলাম যে দেখো এখন লাইটিংগুলো দিয়েছে, কত সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।